বিশেষ করে এই সমস্যাটা হয় বেশি যদি ওই মেসেঞ্জারের মালিক কোনো মেয়ে হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এমন হয় যে আপনাকে কল দিচ্ছে বা মেসেজ দিচ্ছে, তাকে আপনি আনফ্রেন্ড করতে পারতেছেন না বা ব্লক দিতে পারতেছেন না। হয়তো ব্লক দিলে বা আনফ্রেন্ড করলে সে আপনাকে হয়তো কোনো কিছু বলবে। যদি আপনার এমন হয় যে আপনাকে কল দিয়ে বা মেসেজ দিয়ে আপনার মেসেঞ্জারে বিরক্ত করতেছে, কিন্তু তাকে ব্লক করতে পারতেছেন না এবং আনফ্রেন্ড করতেও পারতেছেন না, তাহলে আপনি কি করবেন সেটা দেখে নেন। এখান থেকে মেসেঞ্জার ওপেন করি। ধরে নিলাম অজান্তে তুমি এই আইডিটাই মেসেজ দিয়ে বা কল দিয়ে বিরক্ত করে। আপনাকে যে আইডি থেকে মেসেজ দিয়ে বা কল দিয়ে বিরক্ত করে সেই আইডিটার উপরে এইভাবে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে যে আই লেখা দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখান থেকে রেস্ট্রিক্ট এখানে একটি ক্লিক করে দিবেন। জাস্ট একটি ক্লিক করলেই রেস্ট্রিক্টিং হয়ে যাবে। তারপরে এখান থেকে একবার ব্যাকে আসি। এটা করলে আপনি কি সুবিধা পাবেন সেটা আমি দেখিয়ে দিই। দেখেন এখন কিন্তু এই আইডিটা, মানে যে আইডিটা তো ওই কাজটা করলাম, ওই আইডিটা কিন্তু এখন এখানে দেখাচ্ছে না, কোথাও এখানে দেখাবে না। এবং ওই আইডি থেকে আমাকে যদি এখন মেসেজ দেয় বা কল দেয়, মেসেজ বা কল দিলে যে টুক করে একটা শব্দ হয়, ওই শব্দটাও হবে না। কোনো মেসেজ বা কল যদি দেয় এখানে কিন্তু সেটা দেখাবেও না, না দেখালে কিন্তু আমি আর বিরক্ত হব না। তাকে কিন্তু আপনি ব্লক বা আনফ্রেন্ড করেন নাই, সে যদি মেসেজ করে আপনাকে মেসেজ করতে পারবে বা কল দিতে পারবে, কিন্তু এখানে ভেসে উঠবে না যে আপনাকে মেসেজ দিছে বা কল দিছে। আপনি যেই কাজটা করে রাখছেন তার আইডিতে, সেটাও কিন্তু সে বুঝতে পারবে না। এই কাজটা করে রাখলে আপনি আরেকটা সুবিধা পাবেন, আপনি যখন মেসেঞ্জার চালাবেন আপনি অনলাইনে আছেন না অফলাইনে আছেন সেটাও কিন্তু সে বুঝতে পারবে না। এবং এই কাজটা করার পরে ওই আইডি থেকে, যে আইডিতে আপনি এই কাজটা করলেন ওই আইডি থেকে যদি কোনো মেসেজ দেয় বা কল দেয়, সেটা কিন্তু আপনি চাইলে গোপনে পড়তে পারবেন বা দেখতে পারবেন। আপনি যে সেই মেসেজটা গোপনে পড়ছেন বা দেখছেন সেটাও কিন্তু সে বুঝতে পারবে না। ওই আইডি থেকে কোনো মেসেজ বা কল আসলে গোপনে আপনি কিভাবে দেখবেন, এই যেখানে থ্রি লেস আইকন এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস এখানে ক্লিক করবেন, একটু উপরের দিকে এইভাবে নিয়ে যাবেন, এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে একটি ক্লিক করবেন। তারপরে একটু উপরের দিকে এইভাবে নিয়ে যাবেন, এখানে দেখেন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন, ওই আইডিটা দেখাবে, ওই আইডির উপরে একটা ক্লিক করবেন। তারপরে এখন দেখেন এই যে এখানে যে মেসেজগুলো দিছে বা যদি কোনো কল দিয়ে থাকে বা যদি কোনো মেসেজ করে থাকে, এখানে কিন্তু আপনি সেটা দেখতে পারবেন। আপনি যে এখান থেকে এই মেসেজটা দিচ্ছেন, সে যে মেসেজটা আপনাকে দিছে বা কল দিছে, এইটা যে আপনি দেখছেন এইটাও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজগুলো দেখছেন। এবং আপনি যদি কখনো চান যে আইডিটাকে আপনি রেস্ট্রিক্ট করে রাখছেন, আগে যেরকম ছিল আইডিটা, কোনো মেসেজ আসলে আপনি বুঝতে পারতেন, কল আসলে বুঝতে পারতেন, ঠিক আগের মতোই ওই আইডিটাকে আপনি করবেন, সেটাও করতে পারবেন। কিভাবে করবেন, এই যে এখানে থ্রি লেস আইকন ক্লিক করবেন, সেটিংস এখানে ক্লিক করবেন, একটু উপরের দিকে যাবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পারবেন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এই আইডিটার উপরে একবার ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনি কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন আনরেস্ট্রিক্ট, এখানে একটি ক্লিক করে দিতে হবে আনরেস্ট্রিক্ট। দেখেন এখন কিন্তু এই আইডিটা আগের মতো হয়ে গেছে। এখান থেকে আমি একবার ব্যাকে আসি, দেখেন এই যে অজান্তে তুমি এই আইডিটা কিন্তু এখন এখানে দেখাচ্ছে। এখন এই আইডি থেকে আমাকে যদি মেসেজ দেয় বা কল দেয় এখানে সেটা বেশি উঠবে বা শব্দ করবে। ফ্রেন্ডস, আপনাকে যদি কেউ মেসেঞ্জারে কল দিয়ে বা মেসেজ দিয়ে বিরক্ত করে থাকে এই কাজটা আপনি করতে পারেন, তাহলে আপনি বিরক্তর হাত থেকে বেঁচে যেতে পারবেন। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।